আপনার কিতা সমস্যা হয়েছে?
সমস্যা তো ছেলের আর করে বাড়ার জন্য।
ছেলেগুলো জায়গা দেয় না কইব আর কি, এটা আমার মা, এটা হবো না আমার মা কইয়া মারে টানটানি করে, কিন্তু যখন মা বুড়া হয়ে যায় তখন জিনিসটা ওইরকম হয়ে যায় যে তোমার মা তোমার বাবা।
এখন দেখ তোর মা তুই দেখার মালিক। এখন না না আমি চাইতাম না, আমি তাহলে চাইতাম না, ফটো করিয়া মরে যাব।
খন্তি, দা, কুদাল, কুড়াল,
ওলা অতটা কইনি, এটা কি দেখো ছেলে কি মানে মারামারি করেনি আপনারে?
লাস্টে কুড়াল থাকে।
মারামারি করবো না, তার রাগ উঠিল তো।
মারে আপনারে? জয় হিন্দ বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল ফোন আইছে, মানে I mean এগারোটা দশ বাজে, বনমালী থেকে ফোন আইছে যে একটা ছেলে তার মার লগে অত্যাচার করে এবং ওখন হে সাজু গেছে গিয়া গড় লাগাইয়া এবং তার মা বাইরে বত গড় ঢুকতে পারত না, মানে কিতা কিতা ইয়ে হয়। ওকে, আর এখানে আমরা মা বাবারে এত বেশি বালা পাই, বাবারে বাবা এটা বুঝেন না, বাবা আমি তোমার বালা পাই না, তুমি ওই বা না হো, খালি কো ওই বা না, ওই বা না, হ্যাঁ কোনো আমার কাছে কোনো কমপ্লেন আছে নি? ওই বা না তো উত্তর দাও, থাকলে কো বাবা, ও কমপ্লেন আছে নি? আর কি কিতা কমপ্লেন, কি কিতা কমপ্লেন হো, আইস কইতলা কিতা কমপ্লেন হো, কিতা কমপ্লেন হো, পয়সা তোমরা লুবি লুবি মা বাবা, মা গো আমার বনমালী কিতা হইছে জানো নি? ওই দেখো একটা ছেলে তার মারে অত্যাচার করে আর গড় লাগাইয়া গেছে গিয়া, এখন মা ঘরের বাইরে ঘরে ঢুকতে পারত না, এরকম ছেলেটা কিতা করা
ছেলেটা বুঝে না কি
না কিতা করা এগুলো বুঝে না তো ঠিক আছে, করা কিতা এটারে
ওটারে আদর করিয়া মায়া করিয়া বুঝাও, বলে তুই আমার ঘরে থাক, তুই আমার ঘর আমার ঘরে থাকতে বাবা তুই বালা হইয়া চল, হ্যাঁ বালা বুঝাও।
আদর করি না নি? ও অন্যের ক্ষেত্রে আদর, আর তুমি আমার মারামারি করো, ও তুমি রাখবা ছেলেটারে, ও ঠিক আছে মায়ের রাখবা তোমারে। আচ্ছা চলো আমরা ঘটনা আমরা দেখি গিয়া কিতা হইছে। ওই খালা হেলমেট কই? না না গাড়ি হলে দেরি হইব, চলো তো হেলমেট দাও, সাধারণ দে। বাইরে গেছি অ্যাকচুয়ালি, জেনারেলি আমি লম্বাই ভিডিও বানাই ওরকম করি আর কি, তো লম্বাই বানাইলে কি হয় ফেসবুকের ভিডিও সাজেশনটা আরো বেশি বাড়ি যায়, মানে ফেসবুকের ভিডিও আরো বেশি মানুষের কাছে পৌঁছায় উইথ রেসপেক্ট টু ফাতাইরে বানানি আর কি। ওকে, তো তবুও দেখলাম অ্যাকচুয়ালি এরকম বানাইলে ইউটিউবে যারা দেখে তারা লাগি সুবিধা হয়। এইদিকে এগারোটার সময় একটু একটু ট্রাফিক জ্যাম লাগি গেছে, আর খুবই রিক্সি আমার এই স্কুটিটা স্কুটারটা চালানি, because এটার সামনের ব্রেক নাই, আর ডাইন দিকে যাইতে আছে সেটা গেছে গিয়া। যা আমরা শ্রীভূমি সদর থানার সামনে আই গেছি, কারণ আগে থেকেও দেখাই দিলাম, ওখানে একটু পরে আমি অনুভব টান্ডে লইয়া দেখলেন আমরা সদর থানা। বহুত সাপোর্টিভ পুলিশ কিন্তু, মানে যে কোনো এরকম যে কোনো ম্যাটারে থানা তাইলেও পুলিশের সবসময় সহযোগিতা করে, মানে তবুও মাঝে মাঝে একশোটা কেসে একটা সহযোগিতা পাই না, বাট নিরানব্বইটা পাই। আর যখন একটা পাই না তখন আমরা আমি কৃষ্ণেন্দু দারে কই যে দাদা তুমি হেল্প করো আপনার মিনিস্টার। আমরা এখানে আই গেছি, পাড়ার মানুষ এখানে লইয়া যাই আমরা রে।
দেখলাম মাঠটা মিলাইতাম চাই আর মাঠটা খালি দেখি যাও মোবাইল।
হুম আচ্ছা আচ্ছা, হ্যালো হ্যালো হ্যালো।
ওগো মাইগুমাই, ভালো আছেন নি?
আসলে ভালো
আমি ভালো গো, আমি ভালো, আমি ভালো। ইস ইস ইস, বয়স কত আপনার?
নব্বই নব্বই।
নব্বই। ইয়া মালি, দেখুন পুরা।
আমার আমার ঠাকুমার আরো বেশ আছে।
আচ্ছা, কিতা আপনার কিতা সমস্যা হয়েছে?
সমস্যা একটু ছেলের বার করে বাগার দিন জায়গা দিন বাজো।
ছেলেগুলো জায়গা দেয় না? আচ্ছা, ছেলের নাম কিতা?
তার নাম নান্টু দাস।
ওকে, কিতা করে?
ও কাজ কাম করে।
রাজনীতির করে
আচ্ছা আচ্ছা, গড় গড় কোন জায়গা তেমনে?
গরম ওদিকে এটা তো তাই আমার বোন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আমি তার মামা।
ওকে। কোনো জায়গা দেয় না মানে ইয়ে কিতা ওই মানে গড় থেকে কিতা বার হয়েছে নি এখন?
এখন বার করছে না, ফার্স্ট থেকে তানে গরু তানে হে জায়গা দেয় না, হে তানে চাইতো না, হে তানে চাইতো না, তার মা হে চাইতো না, ও তার বাগনি, ও তার মেয়ে ফুড়ি।
আচ্ছা, হুম হুম,
তখন ও তার মেয়ে অতদিন টানে দেখছে, আমিও মনে হয় সপ্তাহ পনেরো দিন আগে আগে দেখছি। আগে দেখার পরে কইলাম রে বা এখন দেখ তোর মা তুই দেখার মালিক। এখন না না আমি চাইতাম না, আমি তানে চাইতাম না, ফটো করিয়া মরে যাব।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
আমি তার মামা, তার বুঝে কোনো মতে পারা ইয়ার আমার
বুঝে না না নি। আচ্ছা, তখন আপনি কোন চাই কই যাইতা?
কই যেতাম জানো না,
আপনি কোন চাই কই যাইতা? আপনি যেন কইবা অন্য যাইবা কইন।
আমি কই যেতাম তো ছেলের বাসায় যেতাম, ছেলের বাসায়
ছেলের বাসা না নি? আর তার বাসাটা কি তার মানে তার নিজের নি?
বেশি দিছে।
আচ্ছা, এখানেও
আর এখানে অংশ আছে, ছোট ছেলের অংশ আছে, বাড়ি উড়ি নাই গরু না।
বাড়িগ্রাম তার মেইন বাসা, এখানে ছেলে, আর এখানে ভাড়া যেটা ছেলের এখানে।
হ্যাঁ, ছেলে তাকে বাড়া।
আপনি ছেলের কেন যাইতে চাইলা না নি?
যেতাম। তাই তো
ছেলে কি তার মানে মারামারি করেনি আপনারে?
মারামারি করবো না, তার রাগ উঠিল তো
মারে আপনারে? মারেনি?
মারছে মারছে আগে মার
মারছে না নি? তে ছেলের বউ আছে নি?
হ্যাঁ, ছেলের হ্যাঁ,
ছেলে ছেলের বউয়ে কিছু হয় না নি?
বউ আছে। আর তো আগলা আগলি করে বেটিয়ে কইল তা করিও না, বয়স্ক বেটি মারিও না ধরিও
যেটা কইবা সত্য কইবা।
বাই সত্য কথা কইয়া বিচার ওই সময়
তা আপনার আপনার কষ্ট লাগে না আপনার ছেলে যে আপনার লোক এটা করে?
এটা করে কষ্ট লাগলে কিতা করবো, হই ফালাই হই ফালাও পাগল লগে গেছে, তার লগে পাগল দিয়া ফালাই, কিন্তু তার লগে পাগল দিয়া।
সিনিয়র সিটিজেন হেল্পলাইন নাম্বার একটা আছে আসামের, ওই নাম্বারে তারা মানে মারছি আর কি। তো তারা কইছে তিনটে অপশন আছে, তাই তার ছেলের এগেইনস্টে কেস দিতা। আর একটা হচ্ছে কি ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি, ওইখানে গেলে তারা তার লগে কাউন্সেলিং করলো, তার লগেও মাতলো, ছেলের লগেও মাতলো। ওকে, দুইটা। এবং তিন নম্বর হইছে গিয়া, তিন নম্বর কিতা কইলো, তিন নম্বর ভুলে গেছি। তা আমি তারা কইছি চার নম্বর একটা অপশন আছে, আমরা সখী ওয়ান স্টপ সেন্টারও তানরে নিয়ে গিয়া নিয়া মানে রাখি এবং ওইখান থেকে যাতে ছেলের এগেইনস্টে কেস করা বা ছেলেরে ডাকিয়া জিনিসটা মিউচুয়াল করানোর যাতে চেষ্টা হয়। তাই তো ছেলের কাছে যাইতে চাই না। ওকে, এখন ছেলে তানরে রাখতে চান না, এখানে মধ্যে জমি লইয়াও কিছু একটা ডিসপিউট আছে। আচ্ছা ঠিক আছে, জমি জমি জায়গাতে রে ভাই, এখন জমি বা ওতার লাগে কিতা জমি লইবে কিতা মানে কিতা বাড়ি থেকে বার হইতা নি, কিতা তো আর কোন দেশি ফুয়া হইলা, তা তো আর তুমি মানুষ ক্যাটাগরি তুলিলাই না। ছেলেরা কইরা মন্টু দাস না কিতা নান্টু দাস, বয়সও কিন্তু এটা মানে এটা একুশ বাইশ বছরই ফুয়া নাই, পঁয়তাল্লিশ পঞ্চাশ বছরই বেটা হইব। আর নব্বই বছরের মারে এইভাবে ঘর থেকে বার করে দিছে, মানে চিন্তা করা যায়নি কিতা আছে।
চারটা।
চারটা ছেলে মেয়ে আছে, তার চার ছেলে মেয়ে আছে, তার তো তার মারে বার করে দিতেছে। মানে জিনিসটা বুঝেন না, যেমন কর্ম তেমনি ফল। আজকে তার মারে ঘর থেকে বার করছে, সে যখন বুড়ো হইব তারও মানে তার ছেলেমেয়েরা ঘর থেকে বার করবো। ওকে, দেখি এখন আপাতত জিনিসটা সলভ করার চেষ্টা করতাম, গতিকে খালি নাম কইছি আর বাকি কিছু কইছি না। আগামীতে যদি সে তার মারে আর না দেখে, তে তো তারও ফটো দিব, তার বউরও ফটো দিব, তার বাচ্চারও ফটো দিব, যে আপনারা সিনিয়র রাখুন যে মানুষটাকে। ওকে, এখন দেখি কিতা করা যায়। তারা মানে ওই হেল্পলাইন নাম্বার থেকে আমার ফোন করে, তারা একটু আমার খুইয়া দিব কিতা করা, দেন আমি জিনিসটা করবো, ভিডিওতে থাকবো আমি দেখাই। তখন হেল্পলাইন নাম্বার থেকে কইছে তাহলে আমি থানাত লইয়া যাইতাম, এবং তারা থানার লগে মাতের, মানে অলরেডি থানা জানাইয়া রাখে যে এরকম একটা কেস আর। ওকে, এখানেও তো তাই তাই ভাইয়ের বাসাত আছে। তখন এখানেও আরো শুনলাম যে ভাইয়ের বাড়িত বই নাইয়া বইনের যদি কিচ্ছু হয় ফিসের দরজা দিয়ে বার করতে লাগে, সামনের দরজা দিয়ে বার করতে বার করার নিয়ম নাই, এটা তো কিতা নিয়ম রে ভাই। ওকে, আচ্ছা জবি হোক, এটা একটা ভাইও তখন বাড়া বাড়িত, এখানের এখানেও একটা সমস্যা আছে, মেয়ে থাকে শিলচর, মেয়েরও শরীর খারাপ, মানে কুল মিলে আর কি, মানে মানে কইতে গেলে দেখুন, মানে মা বাবা মানে বাচ্চা যখন ছোট থাকে তখন বাচ্চায় কয় আমার মা আমার বাবা কইয়া, দুই তিনটা বাচ্চা যদি থাকে তখন কইব আর কি এটা আমার মা, এটা হবো না আমার মা কইয়া মারে টানটানি করে। কিন্তু যখন মা বুড়া হয়ে যায় তখন জিনিসটা ওইরকম হয়ে যায় যে তোমার মা তোমার বাবা। ওকে, তো জবি হোক আর কিতা করবো, আমি আপাতত তান্ডে লইয়া এখন থানাত যাইলাম, দেখি কিতা করা যায়, নেক্সট কিতা হয়, বা সলিউশন একটা বার করবো, ইগু তো বাইরে বাইরে সলিউশন। দেখুন তাই যখন কোনোদিন ভাবছিলাম যে এরকম ঘটনা লইয়া তান থানাতো যাইতে লাগবো, ইস আমার নিজেরও কষ্ট লাগে, কিন্তু এখন থানা ছাড়া তো কোনো অপশন নাই। আমরা যেরকম কইছিলাম আমরা থানাতেই মতো আমরা আই গেছি থানাত, তান্ডে ইরিশকা দুটাই দিছি, তো তাই নাইরা। তো সিনিয়র সিটিজেন হেল্পলাইন থেকে অলরেডি ওসি স্যারকে জানানি হয়ে গেছে। ওকে, তো আমার কইছে আইয়া ডাইরেক্টলি ওসি স্যারের লগে মারতাম, লইয়া যাই আই গেছেন আমরা। তান জানেননি, তান বয়স তো নব্বই, তার একজন মেয়ে আছে, সেই মেয়েরও একজন মেয়ে আছে, ওই মেয়েরও আরো ছেলে মেয়ে আছে, যার মধ্যে ওই ছেলে মেয়েরা হয়েছে গিয়া মানে হায়ার সেকেন্ডারি পড়ে। মানে আপনি চিন্তা করুন কত বড় ফ্যামিলি। তো স্ক্রিনে যে ফটো দেখতে পাড্ডা, এটা হচ্ছে আমরা ওসি স্যারের লগে তান আমরা অলরেডি দেখা করাই লিছি। এখন আমরা একটা কমপ্লেইন দিব, এরপরে পুলিশে তার ছেলেরে ডাকিয়ে আনবো, এরপরে সপ্তাহ মানে যতক্ষণ করার আর কি করা হইব আর কি, ততখানি আপডেট। ওকে, আর আমরা ওসি স্যারেও কইয়া দিছেন যখন আর যদি কিছু হয় তান আর থানাতে আইতে লাগতো না। ওকে, বাকি এখন আমরা আর কি আজকে রিটার্ন কমপ্লেইন দিব, তান ভাই আইব অথবা আমি আইব, মানে এত বয়স না নিতে বারবার কি তার থানাতে আইতা লাগলে পুলিশ যাইব তার লাগে দেখা করা, তা নাইতে লাগতো না আর কি। এবং এরকমও হইতে হইতে লাগে, নব্বই বছর বয়স বুঝতে পারতো মানে কত একটা টিলাত উঠতে কত কষ্ট। হয়ে গেছি বাবার ইনসুলিন দিতাম, তখন মা তার কাছে এটা রিভিউ লইলাই, বুঝছো নি? ওমা, ওই যে মহিলার মেয়ে, এর মেয়ে, এর মেয়ে, হের মেয়ে আছে, এদের কিতা কইন, এরা কিতা ডাকবো তার ঠাম্মারে?
খন্তি কুদা খন্তি দাগ কুদাল কুড়াল, হ্যাঁ লাস্টে কুড়াল থাকে।
ওটা ডাকইন নি, এটা কিতা কো কুড়াল।
এটা আগের মানুষ যখন তো এটা মিলিও না। হ্যাঁ, এটা আগে মানুষ বাস্তা তাড়াতাড়ি
এদিকে বাবাও রেডি, তার ইনসুলিন দিতাম তখন।
ইয়ো না।